নমস্কার, Green Roof ছাদ বাগানে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো শীতকালের সবজি আমি কি কি লাগিয়েছি। তার আগেও দেখিয়ে নিই, এই ঝিঙে গাছটাতে একটা করে ঝিঙেও এখনও ঝিঙে হয়ে যাচ্ছে সমানে। তারপরে দেখাচ্ছি, দেখুন শশা গাছটাতেও কেমন সুন্দর শশা হয়েছে, এখনও শশা ধরছে, শশা ভরে গেছে একদম, কত সুন্দর হয়েছে, খুব সুন্দর শশাগুলোও হচ্ছে। আর টমেটো গাছে ফুল এসে গেছে, ফলও ধরে গেছে, টমেটো ধরে গেছে। আর গাঁদা ফুল তো মানে অগুন্তি গাঁদা ফুল হচ্ছে। এই গাঁদা ফুল গাছটা কিন্তু আমাদের গত বছরের গাঁদা ফুলের বীজ পড়ে হয়েছিল, সেই গাছটাই কাটিং করে করে লাগানো হয়েছে। কেনা গাছ এখনও পর্যন্ত ছোট ছোট, সেগুলো তো এখনও হয়নি ফুল, কিন্তু আমাদের এই গাছটাতে দেখুন কীরকম গাঁদা ফুল হয়েছে। আমার ঠাকুর পুজো দিতে একটু অসুবিধা হচ্ছে না, এখন তো জবা ফুলটা ফুটছে কম, সাদা ফুলও নেই, কিন্তু আমার এই ফুল দিয়ে ঠাকুর পুজো হয়ে যায়। এরপরে দেখাচ্ছি, দেখুন টমেটো গাছের টমেটো তো দেখালামই, আর টমেটো গাছ তো ভর্তি, ফুল এসে গেছে, টমেটো ধরে গেছে। এবার বাঁধাকপি, বাঁধাকপি তো মানে কেবল বাঁধা ধরছে। লঙ্কা গাছগুলো একটু কুকড়ে কুকড়ে গেছে, কিন্তু লঙ্কা গাছে যা লঙ্কা হয়েছিল, নিচে আছে সেই গাছগুলো, প্রচণ্ড ঝাল। আর এই দেখুন লঙ্কার সাইজগুলো কি দেখা যাচ্ছে না, এত ঝাল লঙ্কা। এই যে হচ্ছে বাঁধা, সমস্ত বাঁধাকপি। এই যে বাঁধাগুলো না দেখাতে পারলে হচ্ছে না ঠিক, দড়িটা বাঁধা আছে তো। এত সুন্দর লঙ্কা হয়েছে, আর বাঁধাগুলো বাঁধা ধরছে কেবল।
এগুলো হচ্ছে ব্রোকলি, ব্রোকলি এটা, এটা, এগুলো আর ওইগুলো, এগুলো ফুলকপিও আছে, ব্রোকলিও আছে। আচ্ছা, এই যে হচ্ছে বাঁধা। এইবার দেখাবো ফুলকপি। ফুলকপি আমি এখনো পেঁয়াজটা লাগাতে পারিনি। ফুলকপি দেখুন, ফুল কেমন হয়ে গেছে। এটা ইচ্ছা হচ্ছে আজকে কেটে নেব, কেমন ওপরে একটু কালো কালো হয়ে গেছে, এটা আজকে কাটবো। এগুলো ছোট, এটা পরে কাটবো, এটা আজকে এইটা কাটবো। তারপরে দেখুন বেগুন, বেগুন তো মানে অফুরন্ত বেগুন হয়েছে এই বেগুন গাছ। ফুলকপি। তারপরে দেখুন বকফুল গাছে বকফুল হয়ে গেছে। পুরোনো বকফুল গাছগুলো সব কেটে ফেলছি, ওগুলোতে না ফুল হচ্ছে না আর, এই জন্য নতুন এই গাছটা তুলেছি। কত সুন্দর বকফুল হয়েছে। তারপরে দেখাই এবার লাউ, এবার দেখাবো লাউ গাছ। পটল গাছটা তো দেখেছেনই আপনারা। পটল গাছে এখন আবার পটল হচ্ছে, এখন অল্প হয়, কেন শীতকালে পটলটা হয় না, গরমকালেই হয় পটল। লাউ গাছে দেখুন লাউ এসে গেছে, কত সুন্দর লাগছে। পটল গাছেও পটল। শিম গাছ আছে, শিম গাছটাও দেখাই। পাতা পড়ে যাচ্ছে অনেক গাছের। এই যে শিম গাছ, শিম গাছটা একেবারে জঙ্গল হয়ে গেছে, নিচের থেকে উপরের দিকে ওঠানো হচ্ছে। এর মধ্যেই উচ্ছে গাছ, এর মধ্যে কুমড়ো গাছ সব আছে। লঙ্কা গাছ বলেছিলাম আপনাদের, নিচে আছে লঙ্কা, লঙ্কা দেখায়।
লঙ্কা কেমন ঝুলে আছে, এত ঝাল লঙ্কাগুলো, দারুণ সুন্দর। এরপর দেখি বেগুন গাছ এখানেও আছে, আছে পেঁপে গাছ। আমরা এটার মধ্যে পেঁপে গাছ লাগিয়েছি, পেঁপে গাছে ফুল এসে গেছে। জানি না এই পেঁপে গাছের ফুলে এই ফুলে ফল হবে কি না। অনেক পেঁপে গাছে ফুল হয় কিন্তু ফল হয় না, ফুলই হতে থাকে। এটাতে কি হবে বুঝতে পারছি না, দেখি ফল যদি হয় তো খুব ভালো। আর বেগুন গাছে দেখুন বেগুন এরকম ঝুলে ঝুলে আছে। এই যে বেগুনটা পাখিতে খেয়ে গেছে, থাক খাক, ও খাচ্ছে যখন। পোকাও ধরে গেছে, পাখিতেও খেয়ে গেছে, থাক এটা গাছেই। উচ্ছে হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার, দেখা হবে আরেকটা ভিডিওতে। তবে তার আগে একটা কথা আমি বলে দিই, আপনারা যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখেন তারা অবশ্যই দেখবেন এবং অন্য কেউ বলবেন আমার এই ভিডিওটা দেখতে এবং সাবস্ক্রাইব করতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই পর্যন্তই, নমস্কার।